সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা সেকশন 11 বি 12 নং রোডে 8 নং লাইন মূল সড়কে রহমত ক্যাম্প ও কনসার্ন ক্যাম্প আয়োজিত উর্দুভাষীদের দুর্দশা নিরসনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় 8 আগস্ট 2025 রাত 9 ঘটিকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য এবং 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে এবং উপস্থাপনায় ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোকসেদুর রহমান আবির এবং অনুষ্ঠান সঞ্চালনায় সহযোগিতায় ছিলেন USPYRM secretary Shahid Ali Bablu. উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন USPYRM president Sadakat Khan Fakku. প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি আপনাদের সাথে ছিলাম শাহ আলম সম্রাট, রিপোর্টার MCB TV.
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমত ক্যাম্প, কনসার্ন ক্যাম্প বসবাসরত উর্দুভাষীদের নিয়ে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উর্দুভাষীদের নেতা সাদাকাত খান ফাক্কু ভাই উপস্থিত আছেন। আজকের এই প্রধান অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক, এই পল্লবী রূপনগর তথা ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, অত্যন্ত জনপ্রিয় জননেতা, যিনি আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, তারেক জিয়ার মনোনীত ধানের শীষের প্রার্থী, আপনাদের আমার সকলের আপনজন জনাব আমিনুল হক সাহেব উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তরের সম্মানিত যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম মন্টু উপস্থিত আছেন। পল্লবী থানা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক কামাল হোসেন খান উপস্থিত আছেন। পল্লবী থানার সম্মানিত যুগ্ম আহ্বায়ক, 3 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান মোকসেদুর রহমান আবির উপস্থিত আছেন।
এই উর্দুভাষীদের নেতা, যুগ্ম আহ্বায়ক আমার সহযোদ্ধা আব্দুর রহমান উপস্থিত আছেন, আপনাদের নেতা জনাব শহীদ আলী বাবলু উপস্থিত আছেন, পল্লবী থানা ছাত্রদলের আহ্বায়ক সোহেল উপস্থিত আছেন, আমাদের মহিলা দলের আহ্বায়িকা লাকি আপা, সদস্য সচিব পলি আপা এবং 5 নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য সচিব দক্ষ সংগঠক রিয়াজ সহ আহ্বায়ক ইব্রাহিম খলিল সহ উপস্থিত আমার সামনে বিহারি ভাই বোনেরা, উর্দুভাষী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার নেতা আজকে এটা নিয়ে 5 নম্বর ওয়ার্ডে দুইটা উঠোন বৈঠক করেন। একটা ইরানি ক্যাম্প, তালাব ক্যাম্প, সেখানে পানির যেই সমস্যা ছিল সেই সমস্যায় গভীর নলকূপের কাজ শুরু হয়ে গেছে। আগামীকালকের মধ্যেই বা আজকের মধ্যে আমার মনে হয় যে বোরিংয়ের যে কাজ সেটা শেষ হয়ে গেছে এবং অচিরেই ওইখান থেকে পানি পাবে ইরানি ক্যাম্প এবং তালাব ক্যাম্পবাসী সকলে। সেখানে যে ড্রেনেজ ব্যবস্থাপনার জন্য যে সমস্যা ছিল, রাস্তাঘাটের যেই সমস্যা ছিল, সেটা ঢাকা সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের যেই সাইট ইঞ্জিনিয়ার নিয়ে সেটা ভিজিট করানো হয়েছে। খুব সহসাই ওই কাজ, সেই সহসাই সেই কাজগুলো আমিনুল ভাইয়ের নির্দেশে সকল ব্যবস্থাপনা আমিনুল ভাইয়ের মাধ্যমে সেই কাজগুলো অচিরেই শুরু হবে। এবং এখানে যে ডিউফের সামনে যে মসজিদ, হুদা মসজিদের সামনে যে রাস্তা, সেই রাস্তাও আমার 5-7 দিনের মধ্যে সেই রাস্তার কাজও শুরু হবে। এই কাজগুলো সমস্ত ব্যবস্থাপনা এবং আমিনুল ভাইয়ের মাধ্যমে এগুলো করা হইতেছে। আজকে আপনারা যেই সমস্যাগুলো কথা বললেন, উর্দু রহমত ক্যাম্প, কনসার্ন ক্যাম্প, এই সমস্যাগুলোর সমাধানের ব্যবস্থা আমাদের নেতা জননেতা জনাব আমিনুল হক সাহেব অবশ্যই করবেন এবং উনি এখানে এই সমস্যাগুলো সমাধান আপনাদের মুখে শুনবেন এবং সমাধান করার জন্য উনি আসছেন। তবে এগুলো করতে হয়তো একটু সময় লাগতে পারে, 10 দিন, 15 দিন, 20 দিন একটু সময় লাগতে পারে। সকল সমস্যা যেভাবে সমাধান করা যায় সেই ব্যবস্থাপনা আমাদের নেতা করবেন এবং নেতা আপনাদের এই সমস্যাগুলো শোনার জন্য এসেছেন, যাতে এখানে আপনারা কিভাবে আপনাদের বসবাস করেন, আপনাদের কি কি সমস্যা চলাফেরা বসবাসের জন্য, সেই সমস্যাগুলো উনি সমাধান করবেন এবং যেখানে যা যা করার দরকার তাই করবেন। এবং আপনাদের সাথে আমিও নেতার আপনাদের সাথে অনুরোধ করব যাতে আপনাদের এই সমস্যাগুলো নেতা গুরুত্ব দিয়ে সমাধান করেন। এই প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মূল্যবান মতামত নিয়ে আসছেন Urdu Speaking People's Youth Rehabilitation Movement USPYRM এর কেন্দ্রীয় কমিটির সভাপতি, যে সুখে দুঃখে উচ্ছেদ, বিদ্যুৎ ইত্যাদির বিরুদ্ধে যাতে আপনাদের সমস্যা না হয় আপোষহীনভাবে তিনি লড়াই করে যাচ্ছেন, মোহাম্মদ সাদাকাত খান ফাক্কু ভাই। আমি তাকে তার মূল্যবান মতামত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমত ক্যাম্প, কনসার্ন ক্যাম্প এবং মাদ্রাসা ক্যাম্প সহ আশেপাশে ক্যাম্পে উর্দুভাষীদের দুঃখ দুর্দশা কথা শোনার জন্য আজকে মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই এবং যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুবুল হক মন্টু ভাই সহ বিএনপি অঙ্গ সংগঠন, মহিলা দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এবং আমার উর্দুভাষী ক্যাম্পের ভাই ও বোনেরা, আমার মারা, আসসালামু আলাইকুম। আপনারা যে সমস্যাগুলো তুলে ধরেছেন সেই সমাধানেরই জন্য আমরা আজকে এই ক্যাম্পে দলবল নির্বিশেষে এখানে আমিনুল ভাইকে প্রধান অতিথি করে এখানে এনেছি। সেই সমস্যাগুলো সমাধানে যে কথা উনি বলবেন, কিন্তু তার পূর্বে আমি দুইটি কথা বলতে চাই। যে আপনারা জানেন যে বিগত 1971-এর পূর্বে আমাদের নিজের বাসা, ঘর, বাড়ি, দোকানপাট বেদখল হওয়ার পর তৎকালীন সরকার আমাদেরকে মিরপুর 10-এর এ থেকে 10 নম্বর 12 নম্বর পর্যন্ত যেখানে খালি জায়গা পেয়েছিল সেখানেই আমাদেরকে থাকতে দিয়েছিল এবং 1973 সনে আন্তর্জাতিক রেড ক্রসের সঙ্গে চুক্তি করে এই ক্যাম্পগুলো নির্মাণ করা হয়েছে এবং অদ্যবধি আমরা সেই জায়গায় বসবাস করছি, সেটাই হলো আমাদের চিহ্নিত ক্যাম্প। কিন্তু সেই ক্যাম্পের জায়গা গোপন করে জাতীয় গৃহায়ণ সংস্থান অধিদপ্তরে কিছু সাধু কর্মকর্তারা এই ক্যাম্পের জায়গাগুলোকে প্লট করে বরাদ্দ দিয়ে দিয়েছে। সেই বরাদ্দ প্রাপ্তকারীরা আমাদেরকে সবসময় উচ্ছেদ করার জন্য বিভিন্ন ধরনের তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদেরকে হত্যা মামলা সহ, হত্যা সহ বিভিন্ন ধরনের আমাদের উপরে নির্যাতন চালাচ্ছে। এটা হলো জাতীয় গৃহায়ণ সংস্থান অধিদপ্তরের বিষয়। তারপরে আবার সিটি কর্পোরেশন আমাদের ক্যাম্পে বিভিন্ন জায়গায় বিনা নোটিশ দিয়ে তারা ভাঙচুর করে থাকে। এখনো ভাঙচুরের জন্য বিভিন্ন জায়গায় তারা হুমকি দিয়ে রয়েছে এবং লাল চিহ্নিত দিয়ে রয়েছে। আমরা আশা করব যে আমাদের স্থায়ী পুনর্বাসন না হওয়া পর্যন্ত যাতে আমাদেরকে উচ্ছেদ করা না হয়, সেই ব্যবস্থা আজকে মাননীয় প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন, তিনি এই ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমাদেরও কাজ হবে। আপনারা দেখেছেন যে বিগত 15-16 বছর এই ক্যাম্পগুলোতে কোনো নেতা আজ পর্যন্ত আমাদের দুঃখ দুর্দশার কথা শুনতে আসেন নাই, কিন্তু আমি দেখেছি উনাকে দায়িত্ব দেওয়ার পর, বিএনপি থেকে দায়িত্ব দেওয়ার পর, যখন ফ্যাসিস্ট সরকার ছিল সেই সময়ও তিনি আমাদের দুঃখ দুর্দশা কথা শুনেছেন, দেখেছেন। আমাদের উপর যে নির্যাতন হয়েছে, তিনি নির্যাতনের শিকার থাকা সত্ত্বেও তিনি আমাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন। এবং আজকে সময় যখন এসেছে, তিনি সর্বপ্রথমে প্রতিটি ক্যাম্পে গিয়ে গিয়ে আপনাদের সমস্যাগুলো শুনছেন। তো আমাদেরও উচিত হবে যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জনাব আমিনুল ভাই এই এলাকা থেকে ধানের শীষ নিয়ে নির্বাচিত করবেন। আমাদের দায়িত্ব হবে যে যদি আমরা বিপুল ভোটে জনাব আমিনুল ভাইকে অত্র এলাকা থেকে সংসদ নির্বাচন করতে পারি, তাহলে তিনি মন্ত্রী হবেন এবং মন্ত্রী হলেই আমি আশা করি যে আমাদের বিগত দিনে যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে স্থায়ী পুনর্বাসনের, সেই সমস্যা উনি সমাধান করতে সক্ষম হবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আজকের রহমত ক্যাম্প এবং কনসার্ন ক্যাম্প কর্তৃক আয়োজিত উর্দুভাষী আমাদের প্রিয় ভাই এবং বোনদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আজকে মতবিনিময় সভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন, প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিশেষ করে পল্লবী আমাদের উর্দুভাষী ভাই এবং বোনদের প্রিয় অভিভাবক, যারা আমাদের এই ইতিমধ্যে আমাদের এই প্রিয় অভিভাবক উর্দুভাষী ভাই বোনদের বিভিন্ন ক্যাম্পে পরিদর্শন করে এবং আমাদের উর্দুভাষী ভাই বোনদের সকল সমস্যা শুনে ইতিমধ্যে আমাদের গভীর নলকূপ, সিটি কর্পোরেশনের রাস্তাঘাটের কাজ এবং ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে ব্যাপক কাজ শুরু করে দিয়েছেন এবং প্রত্যেকটি ক্যাম্পে পানির সমস্যা, বিদ্যুতের সমস্যা, জলাবদ্ধতা, খাবার পানি এবং পয়ঃনিষ্কাশনের জন্য পরিপূর্ণভাবে কাজ সম্পন্ন করবেন ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আপনাদের সামনে এখন মূল্যবান বক্তব্য রাখবেন ঢাকা 16 পল্লবী এবং রূপনগর আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 16 আসন থেকে নির্বাচন করবেন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, উর্দুভাষীদের কণ্ঠস্বর জননেতা জনাব আমিনুল হক।
আমাদের যারা নেতৃবৃন্দ আছে এবং আপনারা যারা রয়েছেন মুরব্বী, আপনাদের সাথে পরামর্শ করে সমস্যাগুলো দ্রুত সমাধান করব। আর যেগুলো এখন আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা তো সরকারে নাই। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, আমি এই এলাকার সন্তান হিসেবে, আমি আপনাদের এই সমস্যাগুলো শুনে কিভাবে দ্রুত সমাধান করা যায় একজন নাগরিক হিসেবে সে দায়িত্ব পালন করছি। আল্লাহর রহমতে যেগুলো এখন পারবো না, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের প্রতীক নিয়ে ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হলে আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ, এটা আমি আপনাদের কাছে ওয়াদা করে গেলাম। এবং প্রিয় উপস্থিতি, আমাদের প্রথমেই আমি যে সমস্যাটি বলেছেন আমাদের মোহাম্মদ সেলিম ভাই, তিনি রহমত ক্যাম্পের এবং কনসার্ন ক্যাম্পের রোড নাম্বার 3-এর এখানে বাথরুমের কিছু সমস্যার কথা বলেছেন। আমি মনে করি যে এখানে আমাদের আবির ভাই রয়েছেন, আমাদের আনিস ভাই রয়েছেন, ফাক্কু ভাই সহ, বাবলু ভাই সহ যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন, এই সমস্যাটি আপনারা সরজমিনে গিয়ে কিভাবে কি সমাধান করা যায় সে বিষয়টি আমাকে জানাবেন এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দরা তাৎক্ষণিকভাবে এটার কিভাবে সমাধান করা যায়, যেহেতু বলেছেন যে আমাদের মা খালাদের যাতায়াতে ওই জায়গাটা ব্যবহার করতে অনেক কষ্ট হয়, সেই চিন্তা করে আমি মনে করছি যে আগামীকালকেই আপনারা এখানে যারা রয়েছেন, ফাক্কু ভাই সহ, বাবলু ভাই সহ এবং এখানে স্থানীয় যারা আছেন, আমাদের আনিস ভাই, আমাদের আবির ভাই সহ যারা আছেন স্থানীয়, সকলে যাবেন। এবং এই যে সোহেল আছে আমাদের ছাত্র দলের, ও যাবে প্রয়োজনে, গিয়ে কিভাবে দ্রুত সমাধান করা যায়, আমাদের মহিলা নেত্রীরা আছে তারাও যাবে সাথে, সেই ব্যবস্থা নিবে। এবং পাশাপাশি আমাদের পানির সমস্যার কথা বলেছেন, এটি একটি বড় সমস্যা। এই সমস্যাগুলো আমরা যেখানে যেখানে আমাদের পানির পাম্প রয়েছে, বিশেষ করে ওয়াসার দ্বারা যেই এই জায়গাগুলো, আপনারা আমাদের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব যে তাদের যারা কর্মকর্তা আছেন বা যারা দায়িত্বরত রয়েছেন তাদের সাথে গিয়ে কথা বলেন যে তাদের ইন্টেনশনটা কি, তারা কেন অনেক সময় পানির লাইন বন্ধ করে রাখে, কেন বন্ধ করে রাখে, ভালো মন্দ বিষয়গুলো যদি জানেন তাহলে আমার জন্য কাজ করতে সহজ হবে। কারণ আমরা প্রয়োজনে ওয়াসার কাছে, ওয়াসার এমডি রয়েছেন, চেয়ারম্যান রয়েছে, তাদের সাথে কথা বলে আমাদের এই যে ক্যাম্পগুলোতে, প্রত্যেকটি ক্যাম্পে আমি দেখলাম যে পানির অনেক বড় সমস্যা এবং এই সমস্যাটার সমাধান করা অত্যন্ত জরুরি দরকার, কারণ পানি ছাড়া মানুষ এক মুহূর্ত চলতে পারে না এবং সেই পানির সমস্যা সমাধান সবার আগে করতে হবে আমাদের। এই জন্য আমি আগামীকালকে যেমন আমি বলেছি যে ওই 3 নম্বর রোডের কথা বলেছে, ঠিক পাশাপাশি এই পানির পাম্পগুলোতে যারা ওয়াসার দ্বারা নিয়ন্ত্রিত সেখানে আপনারা যাবেন। হ্যাঁ, আপনারা যাবেন, গিয়ে এই দ্রুত কিভাবে পানির পাম্পের সমস্যার সমাধান করা যায় আপনারা যদি করে ফেলতে পারেন তো আলহামদুলিল্লাহ, আর না পারলে আমি আমার জায়গা থেকে ব্যবস্থা নিব যাতে দ্রুত আপনাদের পানির সমস্যার সমাধান হয়। পাশাপাশি আমাদের মাদ্রাসা ক্যাম্পে পানির সমস্যার কথা বলেছেন। মাদ্রাসা ক্যাম্পে ইতিমধ্যে আমি বলেছি যে একটি অলরেডি আমাদের ইরানি এবং তালাব ক্যাম্পে আমাদের যে গভীর নলকূপ সেটার কাজ প্রায় সম্পন্ন হতে চলেছে। কিছুদিনের ভিতরেই আপনারা ইনশাল্লাহ ওই আমাদের ইরানি এবং তালাব ক্যাম্পের সাধারণ মানুষ ওই ক্যাম্পে যারা বসবাস করে তারা নিজেরাই আপনাদের পানির সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন। পাশাপাশি মাদ্রাসা ক্যাম্পও আমি বলেছি, সেটা আমরা এইটি শেষ করার পরে মাদ্রাসার ক্যাম্পে গিয়ে আমরা ইনশাল্লাহ ওইখানেও একটি গভীর নলকূপের ব্যবস্থা করব, যাতে দ্রুত আমাদের মা খালারা বা বাবারা ভাইরা সকলেই যাতে পানির সুবিধাটি পায়। এটি কিন্তু আমি আমার ব্যক্তিগত উদ্যোগে করছি, এটি কেউ করে দিচ্ছে না কিন্তু, ঠিক আছে? আমার নেতাদেরকে বলেছি, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি সর্বাত্মকভাবে ইতিমধ্যে ইরানি ক্যাম্প এবং তালাব ক্যাম্পের পানির পাম্পের কাজ শেষ পর্যায়ে, তারপরে মাদ্রাসা ক্যাম্পে সহ এখানে বোধহয় আরেকটি ক্যাম্প ছিল মাদ্রাসার সাথে, শহীদ ক্যাম্প, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিস ক্যাম্প একটা আছে, হ্যাঁ, নন লোকাল এবং পোস্ট অফিস ক্যাম্প, ওইখানেও আমাদের গভীর নলকূপ ইনশাল্লাহ আমি করে দিব আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে। তো আশা করি যে মাদ্রাসা ক্যাম্পের পানির সমস্যা ইনশাল্লাহ দ্রুত সমাধান হয়ে যাবে। আর জলাবদ্ধতার কথা বলা হয়েছে, আমাদের সেতার আপা বলেছেন, জলাবদ্ধতাটা এটা আমাদের একটি বড় সমস্যা, বিশেষ করে আমাদের এই ক্যাম্পগুলোর ভিতরে। কারণ এখানে আমরা এটার জন্য অনেকটাই, অনেকটা না পুরাটাই আমরাই দায়ী। কারণ হচ্ছে আমরা ময়লাগুলো নির্ধারিত জায়গায় ফেলি না, আমরা যখন যে ময়লা আমাদের বাসায় জমে আমরা ওই ড্রেনেজের ভিতরে ফেলে দিই বা যেখানে খুশি ফেলে দিই, আলটিমেটলি আমাদের ওই ড্রেনেজগুলো ভরে যায়, যার কারণে যখনই বৃষ্টি হয় কোনো পানির ফ্লো আসলে তখন ওই পানিগুলো আপনাদের রাস্তার উপরে চলে যায়, ঘরের ভিতরে ঢুকে যায়, ড্রেন বন্ধ হয়ে যায়, গিয়ে আপনারা চলাফেরা করতে, খাওয়া দাওয়া করতে, মানে যে কোনো সমস্যায় একটা বড় সমস্যা হয়ে যায়। তারপরও আমাদের ইতিমধ্যে সিটি কর্পোরেশনের সাথে আমি কথা বলেছি এবং আজকে আমাদের আপনাদের এই যে রহমত ক্যাম্প এবং কনসার্ন ক্যাম্পের যে জলাবদ্ধতার জায়গাগুলো, নিম্ন আয়ের পরিবারগুলো রয়েছে, তাদের সন্তানকে যারা পয়সার অভাবে, অর্থের অভাবে পড়াশোনা করাতে পারে না, আমরা তাদের প্রত্যেকটি সন্তানকে পড়াশোনার দায়িত্ব নিয়ে তাদেরকে স্বশিক্ষিত করব ইনশাল্লাহ, এবং তাদের পুরো পরিপূর্ণভাবে শিক্ষা ব্যবস্থা করে দিব এবং প্রত্যেকটি নিম্ন আয়ের যেখানে যেখানে মানুষ বসবাস করে প্রত্যেকটি এলাকায় ভালো মানের স্কুল তৈরি করা হবে আপনাদের জন্য। এবং পাশাপাশি এখানে আমাদের শিল্পের কথা বলা হয়েছে, যে বিষয়গুলি আমি হামিদা আপাকে বলবো, তিনি যদি এখানে থেকে থাকেন আপনি এই বিষয়গুলো আমাকে একটু লিখিত আকারে দিলে আমি আরো স্পেসিফিকভাবে এই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব। আমি জানি না উনি আছেন কিনা এখানে আছেন, আপনি বিষয়গুলো একদম চিঠির মতো লিখে আমার কাছে দিবেন, আমি স্পেসিফিকভাবে এই সমস্যাগুলো কিভাবে দ্রুত সমাধান করা যায় সেগুলো চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনি ঋণের কথা বলেছেন, সেটিও একটি বিষয় রয়েছে। আরেকটি যেটি সবচেয়ে বড় বিষয় বলেছেন যে যখন আপনারা বলেন যে আপনারা বিহারি, তখন আপনাদেরকে অন্য চোখে দেখে। আমি জানি না আপনারা কেন বলেন বিহারি, আপনারা তো বাংলাদেশি।
আপনারা কেন বলেন আপনারা উর্দুভাষী, আপনারা বিহারি? আপনাদের এনআইডি কার্ড আছে, আপনারা এখানে জন্ম হয়েছে অনেকের, যারা স্বাধীনতার পরবর্তীতে বাংলাদেশে সেটেল হয়েছেন, সবারই তো এখানে জন্ম হয়েছে। তা আপনারা তো জাতীয়ভাবে আপনারা একজন বাঙালি হিসেবে পরিচিত। তা আমি মনে করি যে আপনারা দয়া করে আর কেউ কখনো বলবেন না যে আমরা বিহারি কিংবা আমরা উর্দুভাষী। আপনারা বাংলাদেশি, সেভাবেই নিজেদেরকে উপস্থাপন করুন। এবং আমিও চাই যে আপনারা বাংলাদেশি হিসেবে আপনারা এখানে আপনাদের দৃঢ় অবস্থান সেটা ধরে রাখবেন। পাশাপাশি আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমি যেটুকু একটু আগে বললাম যে স্কুলের কথা, ঠিক একইভাবে প্রত্যেকটি নিম্ন আয়ের যেখানে মানুষ বসবাস করে, যেখানে তারা চিকিৎসার অভাবে, অনেক সময় অর্থের অভাবে চিকিৎসা করাতে পারে না, আমরা সেই সকল প্রত্যেকটি এলাকাতে ইনশাল্লাহ মাতৃসদন হাসপাতাল তৈরি করব ইনশাল্লাহ। এবং পাশাপাশি আপনাদের যারা, আপনারা বলেন দেখে আমি কথাটা বলছি, নাহলে বলতাম না। আমি বলতে চাই যে আপনারা বাংলাদেশি, আপনারা আমার ভাই, বোন, বন্ধু। সো আপনাদের যারা উর্দুভাষী, আপনাদের একটি কষ্ট রয়েছে, আপনাদের একটি অভিমান রয়েছে যে আপনারা উর্দুভাষী দেখে আপনাদের সরকারি চাকরি হয় না, আপনাদের বেসরকারি চাকরি হয় না, আপনারা বিদেশে গমন করতে পারেন না। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ভবিষ্যতে আগামীতে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হলে আপনারা উর্দুভাষী, বাংলাদেশি, আপনারা সকলেই সরকারি চাকরি, বেসরকারি চাকরি সহ বিদেশে গমনের, যাতে আমরা সুস্থভাবে গড়ে উঠতে পারি, ওই মাদকের করাল গ্রাস থেকে আমাদের সন্তানদেরকে দূরে রাখতে পারি। কারণ যখন আপনি খেলার মাঠে যাবেন, খেলাধুলা করবেন, আপনার ভিতরে একটি মানসিক একটা পরিবর্তন আসবে, শারীরিক একটা পরিবর্তন আসবে, তখন আপনি ওই মাদক থেকে দূরে থাকবেন। এই জন্য আমি আহ্বান করছি এই অত্র এলাকায় আমার ছাত্র দলের যারা আমি আছি এখানে, আমাদের আহ্বায়ক সদস্য সচিব সহ তাদেরকে অনুরোধ করব, আমাদের এই এলাকাতে উর্দুভাষীদের বিভিন্ন এলাকাতে যেখানে যেখানে মাঠ রয়েছে সেটাকে আইডেন্টিফাই করে সংরক্ষণ করে আমরা যাতে বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট হতে পারে, ক্রিকেট টুর্নামেন্ট হতে পারে, বিভিন্ন খেলা, মাঝে মাঝে আমাদের মায়েদের জন্য আমরা খেলাধুলার আয়োজন করতে চাই। আমাদের মায়েরাও যাতে খেলে নিজেদেরকে শারীরিকভাবে আরও সুস্থ, মানসিকভাবে সুস্থ করে গড়ে তুলতে পারে সবাই। এই জন্য আমি আপনাদের সকলের কাছে আহ্বান করব যে আমরা একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই, মাদক মুক্ত সমাজ গড়তে চাই এবং পরিপূর্ণভাবে আমাদের সন্তানদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা সুস্থভাবে একটি জাতি গড়ে তুলতে চাই, যার মাধ্যমে আমরা ইনশাল্লাহ আগামীতে দীর্ঘ 17 বছর যে স্বৈরাচার সরকার আমাদের উপরে প্রভাব বিস্তার করেছে, অন্যায় করেছে, আমরা ভবিষ্যতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই এবং বাংলাদেশে যাতে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ বা কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের এলাকার একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। আমি বিএনপির একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। আমি ধানের শীষের প্রতীকের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া দরকার এবং আমি আপনাদের সকলের কাছে আপনাদের সহযোগিতা এবং দোয়া চাচ্ছি। পাশাপাশি সর্বশেষ যে কথাটি বলে আমি শেষ করব, আমি আমাদের নেতাদের দায়িত্ব দিয়ে গিয়েছি। যদি আপনারা দেখেন যে আমাদের এই নেতারা দায়িত্ব ঠিক মতো পালন করে নাই, তাহলে সরাসরি আমার কাছে অভিযোগ করবেন। আমাদের এরকম যারা দায়িত্ব পালন করতে পারবে না, এরকম নেতার আমার দরকার নাই। আমরা এমন নেতা দেখতে চাই যে আপনার সমস্যাকে নিজের সমস্যা মনে করে কাজ করবে, যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে। আমরা সেই ধরনের নেতা চাই। যদি এরকম নেতা না থাকে, আমাদের ভিতরে যে যে থাকবে না, আমরা তাকে পরিবর্তন করে তাকে নতুন কাউকে দায়িত্ব দিব, যে নিজেদের আপনাদের সমস্যাকে নিজেদের সমস্যা মনে করবে এবং নিজেদের সমস্যা মনে করে দ্রুত আপনাদের এই সমস্যাগুলো সমাধান করবে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।